মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার রবি, কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার রবি, কাঁদিলে মুক্তা ঝরে। যে নবীর আশেক হবে তার কিসের ভাবনা, যে নবীর আশেক হবে তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, দে দে
পাল তুলে দে।
ও দে দে ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না।
পাল তুলে দে।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। যে নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে প্রতিটি ঘরে ঘরে, ঠিক কিনা? যে নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে প্রতিটি ঘরে ঘরে। যে নবীর আশেক হবে তার কিসের ভাবনা, যে নবীর আশেক হবে তার
কিসের ভাবনা।
হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মাশাআল্লাহ।